ধনতেরাসের পবিত্র শুভ তিথিতে বাড়িতে সোনা রূপার পরিবর্তে কিনে আনুন এই সামান্য তিনটি জিনিস। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে আপনার পরিবারের আর্থিক অবস্থার বহুগুণ উন্নতি ঘটবে। সেই সঙ্গে চারিদিক থেকে রোজগারের পথও খুলে যাবে। এক কথায় আপনি কোটিপতি হয়ে উঠবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ আমি এই ভিডিওতে এমন তিনটি জিনিসের কথা বলবো যেগুলি আপনারা ধনতেরাসের পবিত্র শুভ তিথিতে কিনে আনবেন এবং কিনে আনার কয়েকদিনের মধ্যেই হাতে নাতে ফল পাবেন, যা হয়তো আপনার কল্পনারও বাইরে। আর মাত্র কয়েকদিন পর দীপাবলি, সেই সঙ্গে দরজায় কড়া নাড়বে ধনতেরাসও। এটি মূলত অবাঙালিদের উৎসব হলেও এর প্রচলন এখন বাঙালিদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। ধন শব্দের অর্থ হল ধনসম্পত্তি, আর ত্রয়োদশী শব্দের অর্থ হল হিন্দু ক্যালেন্ডারের তেরোতম দিন। ব্যবসায়ী সহ আরও অনেক মানুষের কাছেই এই দিনটির গুরুত্ব খুবই বেশি, কেননা তারা এই দিনে সোনারূপা কেনাকে পুণ্যের কাজ বলে মনে করে। এই দিন অনেকেই নামি দামি নানা ধাতু কিনে থাকেন। সেই সঙ্গে বিশেষ করে এই দিন ধনসম্পত্তির দেবতা কুবের এবং মা লক্ষ্মীরও পূজা করা হয়ে থাকে। বন্ধুরা, এবার আপনাদের বলবো দু হাজার কুড়ি সালের ধনতেরাসের দিন আপনারা যদি সোনা রূপা কিনতে চান তাহলে তার শুভ মুহূর্ত সম্পর্কে। দু হাজার কুড়ি সালের এই ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে বারোই নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে একুশ মিনিটে এবং সেটি থাকছে পরের দিন অর্থাৎ শুক্রবার তেরোই নভেম্বর বিকাল চারটা বেজে দু মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনারা দুদিনই ত্রয়োদশী তিথি পাচ্ছেন, তাই দুদিনই আপনারা সোনা রূপা কিনতে পারেন। অনেকে মনে করেন এই দিন যদি সোনা রূপা বা আরও অনেক দামি ধাতুর গহনা কেনা হয় তাহলে খুব সহজেই কুবেরের আশীর্বাদ পাওয়া যায়।
কিন্তু শাস্ত্র বলছে সোনা রূপা ছাড়াও আরও এমন কয়েকটি জিনিস রয়েছে, সেগুলি যদি ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনা যায় তাহলে সোনা রূপা কেনার মতনই সুফল পাওয়া যায়। বন্ধুরা, যদি আপনার সামর্থ্য থাকে অবশ্যই এই দিন সোনা রূপা ক্রয় করবেন। কিন্তু আমাদের সমাজে এখনও অনেক মানুষই রয়েছে যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। তারা যদি ধনতেরাসের পবিত্র দিনে সোনারূপার পরিবর্তে কিছু সামান্য অথচ অত্যন্ত ক্ষমতাশালী এই তিনটি জিনিস কিনে বাড়িতে আনতে পারে, তাহলে ধনসম্পত্তির দেবতা কুবেরকে খুব সহজেই প্রসন্ন করতে পারবেন এবং একই ফল লাভ করতে পারবে। তো দর্শক বন্ধুরা, কোন সেই তিনটি জিনিস সে বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনাদের সকলের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের নোটিফিকেশান বেলটিও অন করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন এবার ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। ধনতেরাসের পবিত্র শুভ মুহূর্তে সোনারূপা কিংবা দামি কোনো ধাতুর পরিবর্তে বাড়িতে যে সামান্য কিছু জিনিস কিনে আনবেন সেগুলি হলো প্রথমত কড়ি। আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর পছন্দের তালিকায় সর্বপ্রথম যে জিনিসটি রয়েছে সেটি হলো লক্ষ্মী কড়ি। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়িতে ধনতেরাসের দিন কড়ি কিনে আনতে পারেন তাহলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হবেন, সেই সঙ্গে কুবেরেরও আশীর্বাদ পাওয়া যাবে। তবে দর্শক বন্ধুরা, এই কড়িগুলি কিন্তু অবশ্যই বিজোড় সংখ্যায় কিনবেন আর এগুলি আপনারা যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। তবে খেয়াল রাখবেন এগুলি যেন লক্ষ্মী কড়ি হয়। ধনতেরাসের শুভ মুহূর্তে দোকান থেকে লক্ষ্মী কড়ি কিনে এনে আপনার বাড়িতে লক্ষ্মী ঠাকুরের চরণে ছোঁয়াবেন এবং সেটি আপনার বাড়ির টাকা পয়সা রাখার বাক্সে রেখে দেবেন। কিছুদিনের মধ্যেই হাতে নাতে সুফল পাবেন। দ্বিতীয়ত ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, ধনতেরাসের দিন বাড়িতে অবশ্যই ঝাঁটা কিনে আনুন আর চমক দেখুন হাতে নাতে। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, এই ঝাঁটা যখন কিনবেন অবশ্যই দুটি কিনবেন। একটি ঝাঁটা ভালোভাবে রেখে দেবেন আর অপর ঝাঁটাটিতে সামান্য লবণ দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করার কাজে ব্যবহার করবেন।
দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার বাস্তুদোষ সম্পূর্ণ দূর হয়ে যাবে। সেই সঙ্গে পরিবারের সকল সদস্য সব সময় রোগমুক্ত এবং সুরক্ষিত থাকবে। তৃতীয়ত, ধনতেরাসের পবিত্র শুভ দিনে কিনে আনুন একটি লক্ষ্মী গণেশের যুগল মূর্তি। যদি সম্ভব হয় রূপোর কিংবা তামা বা পিতলের মূর্তি কিনে আনতে পারেন। আর যদি সম্ভব না হয় সামান্য মাটিরই লক্ষ্মী এবং গণেশের যুগল মূর্তি কিনে আনুন এবং আপনার বাড়ির ঠাকুর ঘরে সেগুলিকে প্রতিষ্ঠিত করে নিত্য পূজা করুন। তো দর্শক বন্ধুরা, এবছরের ধনতেরাসের দিন এই তিনটি জিনিস কিনেই দেখুন, সোনার রূপার তুলনায় আরও বহুগুণ সুফল পাবেন, যা আপনার কল্পনারও বাইরে। সেই সঙ্গে লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে আপনি কোটিপতি হয়ে উঠবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। ধন্যবাদ।